বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বিসিডিএস এর নবনির্বাচিতদের দায়িত্ব হস্তান্তর করা হয়। শনিবার বিকেলে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নিজস্ব কার্যালয়ে রূপায়ণ ট্রেড সেন্টার বাংলা মোটর দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের পরিচালক বিসিডিএস এর প্রশাসক মোহাম্মদ ওবায়দুল আজম শনিবার নির্বাচনের সব প্রক্রিয়া সম্পন্ন করে সমিতির কেন্দ্রীয় পরিচালনা পরিষদের দ্বিবার্ষিক নির্বাচনে নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ শাহজালাল বাচ্চু সিআইপির নিকট দায়িত্ব হস্তান্তর করেন। এ দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত পরিষদের সভাপতি শাহজালাল বাচ্চু, সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক, সহসভাপতিবৃন্দ, পরিচালকবৃন্দ, নির্বাচন বোর্ড, আপিল বোর্ড, সকল বিভাগের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা, বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ আরও অনেকে। দায়িত্ব হস্তান্তরের শেষে নবনির্বাচিত কমিটির সকলকে ফুল দিয়ে বরণ করা হয়। গত 20শে মে সারা দেশে আটটি বিভাগে একযোগে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির 2024-26 মেয়াদে দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। জনাব মোহাম্মদ শাহজালাল বাচ্চু সিআইপি নেতৃত্বাধীন প্যানেল বাংলাদেশ ঔষধ ব্যবসায়ী গণতান্ত্রিক ঐক্য পরিষদ প্রতিপক্ষ প্যানেল থেকে 80% ভোট বেশি পেয়ে অন্য প্যানেলে নিরঙ্কুশ বিজয় লাভ করে।